গান্ধীজির কথা অনুসারে তো শ্রীকৃষ্ণ ভুল। যে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে এই অসময়ে তোমার মধ্যে ক্লীবতা কোথা থেকে এলো, ওঠো, গান্ডীব ধরো এবং যুদ্ধের জন্য প্রস্তুত হও। তাই বলছি যে এই রকম একজন ব্যক্তিত্ব যিনি ক্ষত্রিয়ের ক্ষাত্র ধর্ম সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখতেন না, তিনি স্বাধীনতা সংগ্রামী হিসাবে কখনোই আদর্শও হতে পারেন না, মহাত্মা তো কোনোভাবেই নয়। এবার সাধু সন্ত হিসাবে মহাত্মা সেটা তো কোনোভাবেই নয়, একমাত্র যদি মাথা খারাপ হয় তবেই এই কথা বলা সম্ভব। এখানে এত অবতার এসেছেন এই ভারত ভূমিতে, যেখানে এত অগণিত সাধু সন্ত তারা আত্ম উপলব্ধি করেছেন, সেখানে একজন ধর্ম প্রচারক হিসাবে বা সাধু সন্ত হিসাবে ওনাকে মহাত্মা মানতে অবশ্যই আমার অন্তত বাধে। আধ্যাত্মিক বিষয় সম্পর্কে যদি জানতে চান তাহলে অন্যান্য মহাপুরুষের বই পড়ুন, আর যদি রাজনীতি বা এই দেশপ্রেম সম্পর্কে জানতে হয় তাহলে নেতাজি সহ এইরকম মহাপুরুষদের বই পড়ুন। গান্ধীজির মধ্যে সবকিছু আধখাপসা আধখাপসা করে থেকে একটা খিচুড়ি তৈরি হয়েছে। আমি ওনার উদ্দেশ্য খারাপ এ কথা বলছি না, কিন্তু উনি যেগুলো করেছেন, যে ধরনের সিদ্ধান্ত নিয়েছেন, তাতে কিন্তু আমাদের দেশ এবং দেশবাসী বিরাট ক্ষতির মুখে পড়েছে।